শুভ সকাল বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল সোনা, রাধে রাধে। আমি সাধনা, sadhnar songsar চ্যানেল ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমার কাছের মানুষ ও আশেপাশে ও দেশ বিদেশের মানুষগুলোদের সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ। আমার গুরুজনদের প্রণাম এবং ছোটদেরকে আন্তরিক বুক ভরা ভালোবাসা। আশা করছি তোমরা গোপাল সোনার কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সয়া চাপস্টিক কিভাবে রান্না করেছি সব কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা আমার পাশে থাকো, সাথে থাকো, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কেউ স্কিপ করবে না গো প্লিজ। শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর আগে থেকে আমি তোমাদের বলে দিচ্ছি আমার অনেক ভুল রয়েছে, সেই ভুলগুলো মাফ করে দিয়ে আমার পাশে থাকো, আমার আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই না গো। এখানে দেখো কতগুলো সয়া চাপস্টিক নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প জল দিয়ে সিদ্ধ করতে বসে দিয়েছি। অল্পই সিদ্ধ করব, একটু ভালো করে গরম জল হয়ে গেলে তারপর আমি বন্ধ করে তুলে নেব। আমি যেহেতু হালকা ফ্রাই করে বানাবো তাই আমাকে আমি বয়েল করে নিচ্ছি। যারা ডিপ ফ্রাই করে বানাও তাদের বয়েল না করে চলবে। সবার আলাদা রান্না আলাদা, অনেকে ডিপ ফ্রাই করে বানাও, অনেকে হাফ ফ্রাই করে বানাও, যার যেটা সুবিধা ওটাই করতে পারো। এই দেখো হাফ বয়েল হয়ে গিয়েছিলো, আমি তুলে নিয়ে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আর এগুলো বানানোর জন্য দুটো পেঁয়াজ পেঁয়াজ নিয়েছি, আর ছ সাতটা কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, অল্প একটু আদা নিয়েছি, অল্প রসুন নিয়েছি। নিয়ে সবগুলো একসঙ্গে মিক্সিতে দিয়ে দিয়েছি। আর টমেটোরও অ্যাড করে দেব। আর পেঁয়াজটা, দুটো পেঁয়াজ নিয়েছিলাম, ওটা আলাদা মিক্সিতে বেটে তুলে নিয়েছি, আর এটা আলাদা তুলে রাখবো। আমার অনেক ভুল রয়েছে, প্লিজ তোমরা সেই ভুলগুলো মাফ করে দিয়ে আমার পাশে থাকো, আমার ভিডিওগুলো সব দেখতে থাকো শুরু থেকে লাস্ট পর্যন্ত, কেউ স্কিপ করবে না গো। আর কেমন লাগলো তোমাদের এই recipe টা প্লিজ তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট পড়ার জন্য আমরা কত উৎসাহ হই, কত আনন্দ পাই বলে বোঝাতে পারবো না। তোমাদের একটা কমেন্ট আমাদেরকে অনেক অনেক খুশি করে এবং নতুন নতুন ভিডিওগুলো বানানোর জন্য অনেক অনেক উৎসাহ করে তোলে গো, বলে বোঝাতে পারবো না। তাই প্লিজ তোমরা শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকো গো। অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমাদের কাছে তুলে ধরি আমাদের জীবনে ছোটো ছোটো মুহূর্তগুলো। প্লিজ তোমরা প্লিজ আমার পাশে থাকো, সাথে থাকো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন আইকনটা অন করে দিয়ে আমার ভিডিওগুলো শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এই দেখো বানানোর জন্য মশলা নিয়ে নিয়েছি, এখানে জিরে, গোটা জিরে নিয়েছি, আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর জিরে গুঁড়ো, এক আর ধনে গুঁড়ো, সবগুলো প্লেটের মধ্যে আমি বার করে নিয়েছি। যতটা পরিমাণ লাগবে অতটাই পরিমাণই দেব। তোমাদের যা যতটা পরিমাণ পরিমাণ মতনই তোমরা সব দেবে, আমি আমার পরিমাণ মতন দিয়ে দেবো। আর এই যে পেটে রাখা পেঁয়াজগুলো দেখো, আগে থেকে বেটে রেখেছিলাম যে, দেখো এই দেখো টমাটোর, কাঁচা লঙ্কারও সব কিছু একসঙ্গে বেটেছি, আর পেঁয়াজটা আলাদা বেটে রেখেছি। তখন বলছিলাম না, এই দেখো অল্পই বয়েল করতে হবে, বেশি বয়েল করা যাবে না, তবে হাফ ফ্রাই করতে সুবিধা হবে আমাদের। এইভাবে ছোটো ছোটো করে কেটে নেবে গো, দেখতে খুবই সুন্দর লাগবে। আমি যেভাবে কেটে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। ভালো করে তেলটা গরম হয়ে গেলে তাহলে আমি যে গোটা জিরাটা রেখেছি ওটা দেবো, তো তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো ভালো করে তেল গরম হয়ে গেছে, আমি গোটা জিরেগুলো ছিল এগুলো দিয়ে দিলাম। এক চামচ গোটা জিরে নিয়েছিলাম, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো আমি নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে গো। আর এই দেখো জিরা গোটা জিরাগুলো দেওয়ার পর পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নাড়াচড়া করে নিচ্ছি। এই recipe টা এত সুন্দর টেস্টি খেতে হয় না, কি বলবো তোমাদের। এই recipe টা একবার বানিয়ে খেয়েও দেখবে মাছ, মাংস, ডিম সব কিছু ভুলে যাবে। এর আগে তো মাছ, মাংস, ডিম কিছুই না গো।
আমি এইভাবে বানিয়েছি, তোমরা এইভাবে বানিয়ে খেয়েও অল্প সময়ের মধ্যে অল্প কিছু তেল মশলার মধ্যে খুবই সুন্দর টেস্টি একটা recipe. একবার খেলে আবার একবার খেতে ইচ্ছে করবে, মুখে লেগে থাকার মতো একটা টেস্টি recipe, আর কম সময়ের মধ্যেও হয়ে যাবে গো। পেঁয়াজগুলো লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে সবাই বুঝতে পারে যে পেঁয়াজ যখন লাল করে ভাজা হয়ে যায় তখন পেঁয়াজ থেকে তেল ছাড়তে শুরু করে। যে কোনো মশলা যখন ভালো করে ভাজা হয়ে গেছে আমরা তখন বুঝতে পারবো, মশলা থেকে যখন তেল ছাড়া শুরু হয়ে যাবে তখন বুঝতে হবে যে আমাদের মশলাগুলো ভালো করে পেকে গেছে। এই দেখো পেঁয়াজের মধ্যে থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর হ্যাঁ, তোমাদের আগে থেকে সব কিছুটা বলে থাকি, আমার অনেক কিছু ভুল রয়েছে গো, সব ভুলগুলো মাফ করে দেবে গো। আর আমি সব কিছুটা দেখাতে পারলাম না, অনেক বড় ভিডিও হয়ে যাবে তাহলে। লং ভিডিওগুলো তো সবার দেখতে খুবই অসুবিধা হয় গো, তাই আমি বেশি বড় করব না, ছোটোর মধ্যেই করার চেষ্টা করছি। তাই সব কিছু আমি দেখাতে পারবো না, কিছু মনে করো না গো। এই দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে যাচ্ছে। এটা অল্প তেল মশলাতে বানাচ্ছি, তোমরা চাইলে এর সঙ্গে অনেক কিছু অ্যাড করতে পারো। গরম মশলা অ্যাড করতে পারো, তেজপাতা, লং, দারুচিনি, অনেক কিছু অ্যাড করা যায়। আমি অনেক কিছু অ্যাড করব না, অল্প তেল মশলা দিয়েই বানাচ্ছি যেহেতু, তাই বেশি কিছু মশলা অ্যাড করব না গো। এবার পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। মিক্সিতে বেটে রাখা কাঁচা লঙ্কা, আদা, রসুন আর টমাটো বেটে রাখাগুলো, এগুলো আবার এক পেঁয়াজের সঙ্গে অ্যাড করে দেব। অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে দিয়েছিলাম। তারপর আমি জল ঢেলে দিয়েছিলাম, সয়া চিপসগুলো দিয়ে দিয়েছিলাম। এখন আমার সবজিটা দেখো রেডি হয়ে গেছে। তোমাদের পরিমাণ মতো জল দেবে, জল দিয়ে একটু বেশি জল দেবে না, তাই অল্প জল দেবে। দিয়ে পরিমাণ মতো জল দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। দেখো কালারটা খুব সুন্দর আর টেস্টি হয়ে গেছে।
দেখতে কতটা সুন্দর আর খেতে তাহলে কতটা সুন্দর হবে বলো? খুবই টেস্টি হবে খেতে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্টি। তোমরা প্লিজ বাড়িতে বানিয়ে খেও। আর এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ।